আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন, আমরা বাঙালিরা যতটা তেল মেরে চলবো ততটা প্রিয় হতে পারবো। যদি আমরা নিজেদের ভিতরে থাকা ট্যালেন্ট দিয়ে সামনে এগোতে চাই তাহলে আমাদেরকে কোনোভাবেই এগোতে দেবে না। মোট কথা হচ্ছে আমরা যদি কাউকে তেল না মেরে সামনের দিকে এগোতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই বাধার সম্মুখীন হতে হবে। তেমনটাই হয়েছে শবনম বুবলির ক্ষেত্রে। শবনম বুবলী কাউকে তেল না মেরে নিজের ট্যালেন্ট দিয়ে সামনে এগোতে চাচ্ছে, সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছে, বাট তাকে অগ্রসর হতে দিচ্ছে না। এবং বুবলী তার নিজ যোগ্যতায় নিজ ট্যালেন্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দিনের পর দিন। এইগুলো যাদের সহ্য হচ্ছে না, যারা বুবলির সফলতাটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারছে না, তারাই বুবলিকে নিয়ে দিনের পর দিন নোংরামি করে। আর প্রথমে যেটি বললাম, বুবলী কাউকে তেল মারার কোনো প্রশ্নই আসে না। বুবলী কাউকে তেল মেরে চলে না। বুবলী কাউকে তেল মেরে নয়, তার নিজের কাজ দিয়ে, তার নিজের যোগ্যতা দিয়ে, তার নিজের ট্যালেন্ট দিয়ে সবার প্রিয় হয়ে উঠছে। আবার একটি মহল বলে বুবলী তো শাকিব খানের নাম নিয়ে আলোচনায় থাকে, বুবলী তো শাকিব খানের নামটা ইউজ করে সমালোচনাতে আসে। ভাই, বুবলির আলোচনা এবং সমালোচনায় আসতে শাকিব খানের নামটাই যে তাকে ইউজ করতে হবে এমনটা কিন্তু না। তো ভাই, যারা আপনারা এই ধরনের মন্তব্য করেন, তো ভাই একটা কথা মনে রাখবেন, বুবলির আলোচনায় থাকতে হবে শাকিব খানের নাম নিয়ে নয়, বুবলির নামটাই আলোচনা। আর যারা বলে বুবলী তার সিনেমা রিলিজের আগে শাকিব খানের নামটা ইউজ করে পাবলিসিটি নেয়, এটা চরম একটা মিথ্যা এবং বানোয়াট কথা। তারা হয়তোবা ভুলে গেছে কারো নাম ইউজ করে কখনো কোনো সিনেমা হিট করা সম্ভব নয়। বুবলী যেভাবে শাকিব খান ব্যতীত শাকিববিহীন সিনেমা তৈরি করে সিনেমা সুপারহিট করেছে, অপু বিশ্বাস ম্যাডাম কিন্তু সেটা পারেননি। শাকিব খানের বাইরে সিনেমা করে শবনম বুবলির সিনেমাগুলো কিন্তু অপু বিশ্বাসের সিনেমার মতো মুখ থুবড়ে পড়েনি। আর বুবলী তো এখন মনের মতো মানুষ পাইলাম না, পাসওয়ার্ড রং বাস এই ধরনের সিনেমা করে না যে তার সিনেমা মুখ থুবড়ে পড়বে। বুবলী দেয়ালের দেশ, প্রহেলিকা, টান, 7 নম্বর ফ্লোর সিনেমাতে কাজ করে সে প্রমাণ করেছে সে ভার্সেটাইল অভিনেত্রী। আর এখন ইন্ডাস্ট্রি যারা লিড দিচ্ছে সেই সমস্ত প্রথম সারির হিরোদের সঙ্গে শবনম বুবলী এখন জমিয়ে কাজ করতেছে। সেই কাজগুলো প্রশংসিত এবং ব্যবসায়িক সফলতা অর্জন করেছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, একটা মহল একবার বলছিল বুবলী মুক্ত শাকিব চাই। তো এখন বুবলী তো শাকিব খানের সঙ্গে সিনেমা করতেছে না, তো শাকিব খানের সঙ্গে যেহেতু বুবলী সিনেমা করতেছে না, তার সিনেমা তো ফ্লপ হওয়ার কথা ছিল, বাট বুবলির সিনেমাগুলো কিন্তু ফ্লপ হচ্ছে না। বুবলির প্রতিটা সিনেমায় ব্যবসায়িক সফলতা অর্জন করতেছে। আর আপনারা কাউকে অপছন্দ করতে পারেন, কাউকে ইগনোরও করতে পারেন, বাট যেটা সত্যি সেটা আপনাদের মানতেই হবে। পরিশেষে আরেকটি কথা বলি, শবনম ইয়াসমিন বুবলী বর্তমান ইন্ডাস্ট্রিতে নাম্বার 1 সুপারস্টার নায়িকা। বুবলী তার নিজের গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দিনের পর দিন, আরো এগিয়ে যাবে। তো আপনারা হাতে গোনা যে দু চারজন বুবলির এই সফলতাটাকে মেনে নিতে পারছেন না, তো ভাই আপনারা চাই মেনে নেন চাই মেনে না নেন, তাতে বুবলির যায় আসে না। বুবলী বুবলির গতিতে এগিয়ে যাবে। তো ভাই বোনেরা, ভিডিওটাই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।